ভোরের প্রথম সোনালি আলো স্বপ্ন নতুন জাগিয়ে গেল, শিশির ভেজা ঘাসের পাতায় তোমার হাতের আলতো ছোঁয়ায় ফুটল সকাল, তাই মিষ্টি মুখে জানাই তোমায় সুপ্রভাত। আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার, প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
যেহেতু
তো আমি মুসলিম, তো ভোরবেলা উঠেই প্রথমে আমাকে আল্লাহর ইবাদতে যুক্ত হতে হয়। আর এখন তো গরমকাল, গরমকালে দিন অনেক বড় থাকে, তাই যদি ভোরবেলা উঠেই সব কাজ শুরু করে দেওয়া যায় তাহলে আমার মনে হয় এগারোটা থেকে বারোটার মধ্যে সব কাজ কমপ্লিট হয়ে যাবে। আর আমরা যারা গৃহিণী আছি, আমাদের ঘুম থেকে উঠেই কাজ হচ্ছে রান্নাঘরে ঢোকা। তাছাড়া রান্নাঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে কিন্তু সারাদিনই মন ভালো যায়। আমি রাতের বেলায় থালা বাসন সব ধুয়ে রেখেছিলাম যাতে করে সকালে কোনো ঝামেলা না হয়। আর সকালে রায়ানকে মাদ্রাসায় দিয়ে এসে এখন আমি একটু নিজের জন্য গরম পানি আর চিয়া সিড খেয়ে নিচ্ছি। রাতের বেলা যদি সমস্ত প্লেট বাটিগুলো ধুয়ে রাখা হয় তাহলে সকালে আপনার কাজটা অনেক সহজ হয়ে যাবে। এজন্য আমি যত মানে যতটা সম্ভব রাতেই চেষ্টা করি সমস্ত প্লেট বাটি এগুলো ধুয়ে রাখার জন্য। এই পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন, ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো
এরই মধ্যে আমি ফাতিহাকে ঘুম থেকে উঠিয়ে ফেলেছি, কেননা আর চার দিন পরেই ওর অর্ধবার্ষিক পরীক্ষা। তো ও টেবিলে পড়তে বসছে, এই ফাঁকে আমি ওর বিছানাটা গুছিয়ে রেখেছি। আমার ঘুম থেকে উঠে যদি বিছানা না গুছাই তাহলে আমার একদমই ভালো লাগে না। তাছাড়া বাসি বিছানা যেটাকে বলে, তো ওইটা যদি সকালবেলা উঠেই না গুছিয়ে রাখা হয়, মানে আওলানো থাকে, তাহলে নাকি ঘরে রহমত বরকত হয় না। এজন্যই আরও বিশেষ করে গুছিয়ে রাখা লাগে। তো আমি সকালের জন্য নাস্তা তৈরি করে ফেলবো বিছানা গুছিয়ে। তো আজকে চিন্তা করলাম যে ডাউল ভুনা করব, যেহেতু রুটি বানাবো, তো আমি ডাউলটা আগে ধুয়ে নিচ্ছি। এরই মধ্যে ফাতিহার বাবা বলছে যে আজকে আর্লি অফিস, তা মানে তাড়াতাড়ি যেতে হবে অফিসে। বলতেছে যে তাহলে এখন আর নাস্তা বানানোর দরকার নাই, একেবারে ভাত রান্না করে ফেলার জন্য, যাতে করে ভাত খেয়ে যেতে পারে। আমি ডাউল ভুনাটা এজন্যই করছিলাম যাতে করে যদি সকালে রুটি বানাতাম তাহলে রুটি দিয়েও কিন্তু ডাল ভুনা খেতে অনেক মজা লাগে, আর দুপুরের জন্য ভাতের সাথে হয়ে যেত। তো যেহেতু এখন আমার রুটি বানানো লাগছে না, তাহলে সকাল আর দুপুর একসাথেই হয়ে যাবে। আর আমি যেভাবে মাখিয়ে ডালটা ভুনা করি, এটা আমার ছেলে মেয়ে, আমার হাজবেন্ড সবাই পছন্দ করে এই ডাল ভুনাটা।
একজন হাউসওয়াইফ যদি লেট করে ঘুম থেকে ওঠে তাহলে দেখবেন যে ওই ঘরের অবস্থা একদম বারোটা বেজে আছে। তো তার সাথে সাথে তার ছেলে মেয়ে, তার পুরো পরিবারই দেখবেন যে মানে অলসতার সাথে সময় কাটাচ্ছে। এজন্য যে গৃহিণী তাকে খুব ভোরে উঠতে হয়, যাতে করে আমার কাছ থেকে আমার ছেলে মেয়ে শিখতে পারে যে কখন ঘুম থেকে উঠবে। তো এইখানে ফাতিহার বাবা পাট শাক নিয়ে এসেছিল আর লাউ নিয়ে এসেছিল, বলতেছে যে পাট শাক রান্না করতে। তা আমি পাট শাক রান্না করেছি। আমাদের সকালের খাবার দাবার শেষ, এখন যতটুকু ময়লা হয়েছিল থালা বাসন প্লেট ওইগুলো ধুয়ে ফেলেছি। আমাদের নয়টা থেকে সাড়ে নয়টার মধ্যে খাওয়া দাওয়া শেষ। এখন দুপুরের জন্য রান্না করব। আজকে লাউ দিয়ে রুই মাছের মাথা রান্না করব। তো লাউটাকে আমি আগেই ধুয়ে নিয়েছি, কাটার পর আর ধুবো না। বিসমিল্লাহির রহমানির রহিম। যে কোনো সবজি কিন্তু মাঝখান থেকে কাটতে হয়, ওইটা হচ্ছে সুন্নত। আর আমি বেশিরভাগ সবজি মাঝখান থেকে কাটি। আর ফাতিহার বাবা বলছিল যে লাউটা কেমন হয়েছে, একদম কচি একটা লাউ নিয়ে এসেছে। আর আমি মোটা করে কাটছি যাতে করে সেদ্ধ হলেও মানে গুঁড়া গুঁড়া না হয়ে যায়। আমার কাছে লাউ রান্নাটা মাছের মাথা দিয়েই ভালো লাগে, তাও আবার রুই মাছের মাথা। অন্য কোনো জিনিস দিয়ে বেশি একটা ভালো লাগে না, তবে চিংড়ি মাছটাও ভালো, কিন্তু বেশি ভালো লাগে রুই মাছের মাথাটা দিয়ে। তো আমি এখানে লাউ রান্না করি আর আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। সেটা হচ্ছে আমি কালকের ভিডিওতে দিয়েছিলাম যে আমাদের রায়ান মোবাইল দেখে না, ভয় পেয়েছে, মাদ্রাসায় একেবারে দিয়ে দিব এজন্য। তো আলহামদুলিল্লাহ আজকেও ও সারা দিন মোবাইল দেখেনি। ও আমাকে মানে একবারও বলেনি যে মোবাইলের কথা, নিজে নিজে খেলতেছে একা একা, তারপরে নিজের হাতে খাওয়া দাওয়া করতেছে। আমারও আজকে খাওয়া দাওয়া লাগে নাই। তো দোয়া করবেন যাতে আমাদের প্রতিটা বাচ্চাই মোবাইল থেকে দূরে থাকে। লাউ কষানো হতে হতে আমি ঘরের অন্যান্য কাজও করে ফেলেছি এরই মধ্যে। সব কাজ আর আপনাদেরকে দেখানো হয়নি। ঘর ঝাড়ু দিয়ে ফেলেছি আর এখন ফার্নিচারগুলো মুছছি। ফ্রিজটা অনেক দিন হয়েছে পরিষ্কার করা হচ্ছে না, এজন্য ফ্রিজটাও একটু মুছে ফেললাম। তাছাড়া আপনি যদি কোনো কাজে কারো সাপোর্ট পান, আপনার দেখবেন যে কাজগুলো অনেক তাড়াতাড়ি শেষ হয়ে গিয়েছে। যেমন আজকে ফাতিহার বাবা রায়ানকে বাসায় নিয়ে এসেছে মাদ্রাসা থেকে, আবার ফাতিহাকে কোচিংয়ে দিয়ে এসেছে। তো আমার কাজগুলো অনেক তাড়াতাড়ি শেষ হয়ে গিয়েছে, কেননা একটানা কাজ করতে পেরেছি। আর আমার ইউটিউব প্ল্যাটফর্মে আসার পিছনেও কিন্তু ফাতিহার বাবার অবদান অনেক। আমি প্রথম অবস্থায় কারো সাপোর্ট পাইনি, ফাতিহার বাবা ছাড়া। ও আমাকে অনেক সাপোর্ট করেছে আর বলেছে যে সমস্যা নাই, তুমি কন্টেন্ট তৈরি করো, মানে ভালো ভালো কন্টেন্ট হলে এমনিতেই ভাইরাল হয়ে যাবা। যদিও ভাইরাল হতে পারিনি, তবে ইনশাল্লাহ হয়তো বা কন্টেন্ট দিতে দিতে একদিন না একদিন সফল হবই। আমি কিভাবে ইউটিউব প্ল্যাটফর্মে আসলাম আর কেনই বা কন্টেন্ট করছি সব আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু এখন না, আরও কিছুদিন পরে। তো আমার রান্না অলরেডি শেষ আলহামদুলিল্লাহ। আর আমি এখন সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি। এখন বাজে প্রায় পৌনে বারোটা। তো বারো পৌনে বারোটা বারোটার মধ্যেই আমার কাজ শেষ। আমি এখন গোসল করে নামাজ পড়ে ছেলে মেয়েকে খাওয়া দাওয়ায় আমি একদম সারা দিনের জন্য ফ্রি থাকব। তো এজন্যই বলছি যে যদি ভোরবেলা ওঠা হয় আপনার কাজটা অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আর রান্নার পরে আমার এই সিঙ্ক, তারপর রান্নাঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখি তাহলে আমার মোটেও ভালো লাগে না। এজন্য রান্নার পর আমি এই সব কিছু পরিষ্কার করে রেখে দিই। আর আমি যতটুকু জানি ভোরবেলা উঠে যদি কাজ করা হয় তাহলে সংসারে উন্নতি হয়, মানে অভাব দেখা দেয় না। তাছাড়া আমার অভ্যাস হয়ে গেছে, আমি স্টুডেন্ট লাইফ থেকেই আমি বেশি রাত জাগতে পারতাম না। এখন যদিও আমার অনেক রাত জাগা লাগে, তারপরে আমাকে সকাল সকাল উঠতে হয়। আমি যখন স্টুডেন্ট ছিলাম তখন আমি বারোটা সাড়ে বারোটা পর্যন্ত লেখাপড়া করতাম, আর সাড়ে চারটা পাঁচটার দিকে উঠে আবার পড়তে বসতাম। তা আমার রুটিনটাই ছিল এরকম। সেই অভ্যাসটা এখনও রয়ে গিয়েছে। যদিও চারটা সাড়ে চারটায় উঠতে পারি না, তারপরেও চেষ্টা করি অনেক ভোরে ওঠার। তো আমার কাজ শেষ, আমি চুলাগুলো পরিষ্কার করে রাখছি। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।